আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এখন আছি মিতরা বাজার বাস স্ট্যান্ড, যে আড়ত আছে ওইখানে যে মাছের ডাক করতেছে, আপনারা দেখুন।
900 টাকা, 905, 910, 910, 915, 915, 915, 915, 920, 920, 926, 30, 950, 950, 960, 960, 1000 টাকা, 1005, 1010, 1010, 1020, 1030, 1050, 1060, 1070, 1080, 1100, 1130, 1140, 1150, 1160, 1200 টাকা, 1210, 1210, 1230, 1230, 1240, 1250, 1300 টাকা, 1300, 1310, 1320, 1320, 1320, 1320, 1320, 1330, 1332, 1335, 1340, 1340, 1340, 45, 50, 55, 55, 1355, 1360, 1360, 1360, 1360, 1360, 1, 1360, 2।
1360।